নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। বড় খবর, অবশেষে গ্রেপ্তার অনুব্রত, ঘুম ছুটিয়ে দিল মমতা পুলিশ। মোদির পর রাজ্যে আসছেন শাহ, কালই কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সামনে সম্পূর্ণ সফরসূচি। মুখ্যমন্ত্রীর সিঁদুর মন্তব্যের প্রতিবাদ, রাস্তায় পুলিশকে ধরে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। পাকিস্তানে বাইশ হাজার কোটির বিনিয়োগ রাশিয়ার, বন্ধু ভারতকে কি বার্তা দিতে চায় মস্কো? প্রতিরক্ষা খাতে নতুন রেকর্ড, রাজনাথের ঘোষণায় কাঁপছে বিশ্ব। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। বড় খবর, অবশেষে গ্রেপ্তার অনুব্রত, ঘুম ছুটিয়ে দিল মমতা পুলিশ। গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটি অডিও ক্লিপ ভাইরাল হতে শুরু করে, যেখানে বোলপুরের পুলিশ কর্তাকে হুমকি এবং অশ্লীল গালিগালাজ করার অভিযোগ ওঠে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। তবে প্রশ্ন ছিল যে এই অনুব্রত মণ্ডল বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল কিনা। গোটা বিষয়টি তখনই স্পষ্ট হয়ে যায় যখন তৃণমূলের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। ইতিমধ্যেই চিঠি দিয়ে পুলিশ কর্তাকে এহেন মন্তব্য করার জন্য দলের কাছে ক্ষমা চেয়েছেন সেই অনুব্রত মণ্ডল। তবে প্রশ্ন উঠছে যে শুধুমাত্র ক্ষমা চাইলে কি সাত খুন মাফ? পুলিশ কি তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে না? মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে পুলিশ মন্ত্রী, সেখানে কি তার গায়ে লাগছে না? তার এক পুলিশ কর্মীকে তার দলেরই নেতা এই ধরনের অশ্লীল ভাষায় গালিগালাজ করলেন, আর তিনি সেই নেতাকে ছেড়ে দিতে পারবেন? তাকে জেলের ঘানি টানাবেন না? জানা গিয়েছে ইতিমধ্যে অনুব্রত মণ্ডলের চাপ বাড়িয়ে তার বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিয়েছে পুলিশ, যেখানে বীরভূম জেলা তৃণমূলের এই কোর কমিটির নেতার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। পাশাপাশি সেই অনুব্রত মণ্ডলের কাছে একটি নোটিশও পৌঁছে গিয়েছে, যেখানে আগামীকাল অর্থাৎ শনিবার তাকে বোলপুর থানায় হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে। আর এখানেই প্রশ্ন উঠছে যে শুধুমাত্র থানায় ডেকে জেরা করেই কি ছেড়ে দেওয়া হবে? বিরোধীরা বলছেন ভেতরে জেরা হচ্ছে নাকি অনুব্রত মণ্ডলকে চা মিষ্টি খাইয়ে আরো বেশি করে সমাদর করা হচ্ছে, সেটা তো কেউ দেখতে চাচ্ছে না। তবে পুলিশ যেভাবে উঠে পড়ে লেগেছে তাতে মনে হচ্ছে যে তাদের আত্মসম্মানে কিছুটা হলেও লেগেছে তৃণমূলের এই ধরনের অশ্লীল গালিগালাজ। তাই এবার পুলিশকেই মেরুদণ্ড সোজা রেখে একটা পদক্ষেপ নিতে হবে। নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য কোনো কিছু না শুনে সরাসরি যতটুকু জেরার জন্য প্রয়োজন তা জেনে একেবারে জেলের ভেতরে ঢুকিয়ে দেওয়া উচিত এই অনুব্রত মণ্ডলের মতো অপদার্থ নেতাকে বলেই দাবি করছেন বিরোধীরা। বিশেষজ্ঞরা বলছেন পুলিশ যদি নিজেদের মেরুদণ্ড সোজা রেখে অনুব্রত মণ্ডলকে সত্যিই জেরা করেন এবং এই ঘটনার জন্য পদক্ষেপ নিতে পারেন, তাহলে মমতা পুলিশকে সাবাসী দিতেই হবে। কিন্তু তারা কি সেই পদক্ষেপ নেওয়ার মতো সাহস দেখাবেন? নবান্নের চোদ্দ তলা থেকে এই সবুজ সংকেত আছে? যদি সবুজ সংকেত থাকে তাহলেই তারা গ্রেফতার করার মতো সাহস দেখাবেন, আর যদি না থাকে তাহলে লাভের লাভ কিচ্ছু হবে না। সাধারণ মানুষ তাকিয়ে থাকবেন টিভির দিকে, আর দিন শেষে হাসি মুখে আবার জেরা থেকে বেরিয়ে বহাল তবিয়তে ঘুরে বেড়াবেন অনুব্রত মণ্ডল। তবে অনেকে আবার বলছেন, সামনে যেহেতু বিধানসভা নির্বাচন আর তার আগে যেহেতু এই ধরনের ঘটনা ঘটেছে, তাই মানুষের কাছে সিম্প্যাথি আদায় করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন। এরকম একটা ভাব দেখাতে কিছুদিনের জন্য তিনি কাউকে ছাড় দেন না। এই রকম একটা বিষয় প্রতিষ্ঠা করার চেষ্টা করলেও চেষ্টা করতে পারেন, তবে কি হবে তার সময় বলবে, যার দিকে তাকিয়ে গোটা রাজ্যবাসী। মোদির পর রাজ্যে আসছেন শাহ, কালই কলকাতায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সামনে সম্পূর্ণ সফরসূচি। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মাঝে একটা দিন, শনিবার রাতেই কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগেই জানা গিয়েছিল জামাই ষষ্ঠীর দিন তথা রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করবেন তিনি। এছাড়া রাজ্যে আর কি কি কাজ রয়েছে শাহের, ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সম্পূর্ণ সফরসূচি। এক নজরে শাহী সফরসূচি। ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বঙ্গ সফরের সম্পূর্ণ সূচি প্রকাশ করা হয়েছে। জানানো হয়েছে, শনিবার সন্ধ্যায় দিল্লি থেকে রওনা দেবেন অমিত শাহ। রাত নটার কিছু পর কলকাতায় এসে পৌঁছবেন। বিমানবন্দর থেকে সোজা একটি পাঁচতারা হোটেলের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। সেখানে রাত্রি যাপনের পর রবিবার একাধিক কর্মসূচি রয়েছে শাহের। সফরসূচি অনুযায়ী রবিবার সকালে নিউটাউন রাজারহাটে যাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে সিএফএসএল এর নতুন ভবনের উদ্বোধন করবেন। ঘণ্টাখানেক সেখানে থাকার পর ফের হোটেলে ফিরে আসবেন। মধ্যাহ্ন ভোজ সেরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের উদ্দেশ্যে রওনা দেবেন। দুপুর দুটোর কিছু পর থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সভা শুরু হওয়ার কথা। সেখানে সকল দলের নেতা, কর্মী, বিধায়কদের উপস্থিত থাকার নির্দেশ দিয়েছে বিজেপি। প্রায় ঘণ্টা দেড়েক নেতাজি ইন্ডোরে থাকবেন অমিত শাহ। এরপর স্বামী বিবেকানন্দের পৈতৃক ভিটে ও কালচারাল সেন্টারের উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে একটি বৈঠক করবেন বলে জানা যাচ্ছে। এরপর সেখান থেকে সোজা কলকাতা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বিমানে চেপে ফের দিল্লি উদ্দেশ্যে উড়ে যাবেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই ঝটিকা সফরে বেশ কিছু কর্মসূচি রয়েছে। এর মধ্যে নেতাজি ইন্ডোরের সভা নিয়ে বিজেপি নেতা কর্মীদের উন্মাদনা তুঙ্গে। আগামীকাল তাদের উদ্দেশ্যে কি শাহী বার্তা আসে সেটাই দেখার।
মুখ্যমন্ত্রীর সিঁদুর মন্তব্যের প্রতিবাদ, রাস্তায় পুলিশকে ধরে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। সিঁদুর বিতর্কে উত্তাল রাজ্য রাজনীতি। সিঁদুর বেচে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের বিরোধিতায় উত্তপ্ত হুগলি জেলার চুঁচুড়া শহর। মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ বঙ্গ বিজেপির। এখানেই শেষ নয়, বিক্ষোভ সামাল দিতে যাওয়া পুলিশ কর্মীদের পাল্টা সিঁদুর পরিয়ে দিতেই চরমে পৌঁছয় উত্তেজনা। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে চুঁচুড়ার পিপুলপাতি পাঁচ মাথা মোড়ে। এদিন সেখানে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিল বিজেপি। অভিযোগ, সেই সময় বিজেপির মহিলা কর্মীদের বিক্ষোভ সামাল দিতে যান কর্তব্যরত মহিলা পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, সেই সময় আচমকা মহিলা পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেন বিজেপির মহিলা নেতৃত্বরা, আর তাতেই ছড়িয়েছে বিতর্ক। চরম উত্তেজনা ছড়ায় চুঁচুড়ার পিপুলপাতি এলাকায়। জানা গিয়েছে, প্রায় আধ ঘন্টা ধরে বিক্ষোভ অবরোধ চলে। এরপর চুঁচুড়া থানার পুলিশ বাহিনী এসে বিক্ষোভকারীদের রাস্তা দিয়ে তুলে দেওয়ার চেষ্টা করে। বেশ কিছু বিবাহিত মহিলা পুলিশ কর্মী বিক্ষোভকারীদের হঠাতে গেলে বিক্ষোভকারী মহিলারা ওই মহিলা বিবাহিত পুলিশ কর্মীদের সিঁদুর পরিয়ে দেন। এতেই ক্ষেপে ওঠে পুলিশের একটা অংশ। শুরু হয় তুমুল তর্কাতর্কি পুলিশ এবং মহিলা বিক্ষোভকারীদের মধ্যে। পরে বিক্ষোভকারীদের রাস্তা থেকে হটিয়ে দেয় পুলিশ। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে এক জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, রাজ্যে হিংসা, তোষণ, দাঙ্গা এবং দুর্নীতির রাজনীতি চলছে। মুক্তি দরকার এবং জনগণ বিজেপির উন্নয়ন মডেলের দিকে তাকিয়ে আছে। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তীব্র সমালোচনা করেছেন এবং বলেছেন, পশ্চিমবঙ্গকে হিংসা, তোষণ, দাঙ্গা এবং দুর্নীতির রাজনীতি থেকে মুক্তি দিতে হবে এবং জনগণ বিজেপির উন্নয়ন মডেলের দিকে তাকিয়ে আছে। তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গ একসঙ্গে অনেকগুলি সংকটে জর্জরিত। প্রথমত, সমাজে ছড়িয়ে পড়া হিংসা এবং অরাজকতার সংকট। দ্বিতীয়ত, আমাদের মা ও বোনেদের নিরাপত্তাহীনতা, যারা জঘন্য অপরাধের শিকার হচ্ছেন। তৃতীয় সংকট হল তরুণদের মধ্যে ছড়িয়ে পড়া চরম হতাশা এবং ব্যাপক বেকারত্ব। চতুর্থ সংকট হল প্রশাসনের ওপর স্থানীয় বাসিন্দাদের আস্থা ক্রমাগত হ্রাস পাওয়া। পঞ্চম সংকট হল ক্ষমতাসীন দলের স্বার্থপর রাজনীতি, যা দরিদ্রদের অধিকার চুরি করে। প্রসঙ্গত, আলিপুরদুয়ারে নির্বাচনী সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুর্নীতি, তুষ্টিকরণ এবং প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ তোলেন তিনি। এর পাল্টা জবাব দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীর বক্তব্যকে ভুয়ো ও মিথ্যাচার আখ্যা দিয়ে তীব্র সমালোচনা করেন তিনি।
পাকিস্তানে বাইশ হাজার কোটির বিনিয়োগ রাশিয়ার, বন্ধু ভারতকে কি বার্তা দিতে চায় মস্কো? ভারত ও পাকিস্তানের সঙ্গে সংঘাতের মাঝেই পাকিস্তানের সঙ্গে বড় সড় আর্থিক চুক্তি সম্পন্ন করল রাশিয়া। দুই দশমিক ছয় বিলিয়ন ডলারের এই চুক্তির মাধ্যমে করাচিতে তৈরি করা হবে আধুনিক স্টিল প্ল্যান্ট। ভারতীয় মুদ্রায় এই টাকার অঙ্ক প্রায় বাইশ হাজার কোটি, বলার অপেক্ষা রাখে না। এই চুক্তি ভিক্ষে করতে থাকা পাকিস্তানের জন্য হাতে চাঁদ পাওয়া। তবে ভারত যেখানে পাকিস্তানকে ভাতে মারার সিদ্ধান্ত নিয়েছে, সেখানে বন্ধু রাশিয়া এই পদক্ষেপ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও বাস্তবে জানা যাচ্ছে রাশিয়ার সঙ্গে পাকিস্তানের এই চুক্তি অনেক পুরনো। উনিশশো সত্তরের দশকে সোভিয়েত জমানায় এই প্ল্যান্ট স্থাপন করা হয়েছিল। উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত এই প্ল্যান্ট রমরমিয়ে চালু থাকে। তবে আর্থিক ও প্রযুক্তিগত সমস্যার জেরে দু হাজার পনেরো সালে এই প্ল্যান্ট বন্ধ করে দেওয়া হয়। নতুন করে রাশিয়ার সঙ্গে চুক্তি করে সেই কারখানায় নতুন করে খুলতে চলেছে পাকিস্তান। নয়া চুক্তিতে রাশিয়া পাকিস্তানকে অত্যাধুনিক প্রযুক্তির সমস্ত মেশিন পাঠাবে। পাকিস্তানের আশা, এই প্ল্যান্টের জেরে তাদের স্টিল আমদানির পরিমাণ তিরিশ শতাংশ পর্যন্ত কমে যাবে। এদিন পাক আধিকারিকদের সঙ্গে আলোচনার পর ও রুশ প্রতিনিধি জেনিস নজরুফ এই চুক্তির বিষয়টি প্রকাশ্যে এনেছেন। এই প্রকল্পের লক্ষ্য হল পাকিস্তানের এগারো দশমিক দুই মিলিয়ন মেট্রিক টন ইস্পাতের ঘাটতি পূরণ করা, যার জন্য পাকিস্তানকে প্রতি বছর দুই দশমিক ছয় বিলিয়ন ডলার ব্যয় হয় আমদানি বাবদ। এই বিপুল অর্থের চাপ পড়ে পাক রাজকোষে। এই পরিস্থিতিতে লাগাম টানতে দীর্ঘদিন ধরে রাশিয়ার কাছে ধর্ণা দিচ্ছিল পাকিস্তান। অবশেষে সে চুক্তিতে সম্মতি দিল রাশিয়া। তবে ভারত ও পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির মাঝে শাহবাজের দেশে ভারত বন্ধু রাশিয়ার এই বিনিয়োগ সাদা চোখে বড় বিপদের ইঙ্গিত হিসেবে দেখছেন অনেকেই। যদিও এই নিয়ে বিশেষ ভাবিত নয় কূটনৈতিক মহল। তাদের দাবি, এটা সাধারণ বাণিজ্যিক পদক্ষেপ, আন্তর্জাতিক কূটনীতির নিয়মই হচ্ছে কেউ কারো বন্ধু নয়, আবার কেউ কারো শত্রুও নয়। যদিও পাকিস্তানে রাশিয়ার বিনিয়োগ সাম্প্রতিক সময়ে ভারত মার্কিন ঘনিষ্ঠতার বিরুদ্ধে একটি বার্তা তো বটেই। বিশ্ব কূটনীতিতে এই মুহূর্তে ভারতের অবস্থান যথেষ্ট গুরুত্বপূর্ণ। সেখানে ঘনিষ্ঠতা বাড়িয়ে মার্কিন অস্ত্র কেনা হয়তো ভালো চোখে দেখছে না রাশিয়া। পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধের শুরুতে আমেরিকা নরম ভাব দেখালেও বর্তমান পুতিনে ক্ষুব্ধ ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনে হামলার ঝাঁঝ আরও বাড়িয়েছে রাশিয়া, যা আমেরিকার রাগ বাড়িয়েছে। ঠিক এই পরিস্থিতিতে ভারতকে আরও বেশি করে পাশে চাইছে রাশিয়া। আর্থিকভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে রাশিয়া নিঃশব্দে ভারতকে বার্তা দিল মার্কিন ঘনিষ্ঠতা কমানোর, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল। পাশাপাশি কূটনৈতিক মহলের আরও দাবি, ভূ রাজনৈতিক অঙ্কে আমেরিকার ছেড়ে যাওয়া আফগানিস্তানও নজরে রয়েছে রাশিয়ার। সেদিক থেকে পাকিস্তানকে ভায়া করে পুরনো মাটিতে নিজেদের ঘুঁটি সাজাতে চায় মস্কো।
প্রতিরক্ষা খাতে নতুন রেকর্ড, রাজনাথের ঘোষণায় কাঁপছে বিশ্ব। ভারতের প্রতিরক্ষা ক্ষেত্র অভূতপূর্ব সাফল্যের সাক্ষী হয়েছে। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ঘোষণা করেছেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ভারতের বার্ষিক প্রতিরক্ষা উৎপাদন রেকর্ড এক লক্ষ ছেচল্লিশ হাজার কোটি টাকায় পৌঁছেছে। এটি গত অর্থবর্ষের এক লক্ষ সাতাশ হাজার কোটি টাকার তুলনায় পনেরো শতাংশেরও বেশি বৃদ্ধি। এই বিশাল উল্লম্ফন ভারতের সামরিক সক্ষমতা বৃদ্ধি এবং আত্মনির্ভরতার দিকে একটি বড় পদক্ষেপকে নির্দেশ করে। বিশেষ করে বেসরকারি খাতের অবদান এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোট উৎপাদনের প্রায় বাইশ শতাংশ অর্থাৎ বত্রিশ হাজার কোটি টাকারও বেশি এসেছে এই খাত থেকে। নয়াদিল্লিতে ভারতীয় শিল্প কনফেডারেশন সিআইআই এর বার্ষিক ব্যবসায়িক শীর্ষ সম্মেলনে রাজনাথ সিং এই তথ্য তুলে ধরেন। তিনি আরও জানান, প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানিতেও ভারত নতুন মাইলফলক ছুঁয়েছে। গত অর্থবর্ষে রপ্তানি থেকে দেশের আয় হয়েছে চব্বিশ হাজার কোটি টাকা, যা আগের বছরের একুশ হাজার তিরাশি কোটি টাকা থেকে চোদ্দ শতাংশ বেশি। এই পরিসংখ্যান ভারতের প্রতিরক্ষা শিল্পের ক্রমবর্ধমান বৈশ্বিক প্রভাব এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রতিফলন। সাম্প্রতিক সময়ে প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতে ভারতের অত্যাধুনিক সমরাস্ত্রের কার্যকারিতা বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। এমন পরিস্থিতিতে প্রতিরক্ষা উৎপাদন ও রপ্তানিতে এই রেকর্ড সাফল্য ভারতের আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দেবে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশটির অবস্থানকে সুদৃঢ় করবে। এটি কেবল অর্থনৈতিক বৃদ্ধি নয়, কৌশলগত স্বায়ত্তশাসনের ক্ষেত্রেও এক নতুন দিগন্ত উন্মোচন করেছে।